নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমরা electricity bill সম্পর্কে জেনে নেব। এখন প্রতিটা ঘরেই কিন্তু ইলেকট্রিসিটি রয়েছে এবং এই লকডাউনে electricity bill কিন্তু অনেকের আসেনি, যার কারণে অনেকেই হয়তো চিন্তিত যে আমার বিলটা এখনও আসলো না, কত হতে পারে আমার বিল বা কবে আসবে। যারা এই ব্যাপারে চিন্তিত তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। প্রথম থেকে মন দিয়ে দেখবেন। আমি এই ভিডিওতে কিন্তু কতগুলো বিষয় বলবো, যেমন হচ্ছে আপনি কিভাবে electricity bill চেক করবেন অনলাইনে, দ্বিতীয়ত আপনার যে electricity bill আগের মাসে বা তারও আগে মাসে যেই কত টাকা পে করেছিলেন সেই রসিদটাও কিন্তু আপনি বের করবেন কিভাবে সেটা বলবো, এবং 3 নম্বর, যারা electricity bill এজেন্সি নিয়ে আপনারা বিজনেস করতে চান বা কিছু পয়সা উপার্জন করতে চান, যে কোন কোন portal রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেখান থেকে আপনি electricity bill দিয়ে ভালো উপার্জন করতে পারবেন। আমরা শুরু করি ভিডিওটা। প্রথমেই দেখুন আমাদের West Bengal State Electricity Distribution Company Limited wbsedcl.in এই ওয়েবসাইটটিতে আপনারা আসবেন। আসার পরেই দেখুন আপনাদের সামনে এই ডান দিকে অনলাইন পেমেন্ট, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরেই দেখুন কুইক পে বলে একটা অপশন আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন নতুন একটা পেজ খুলে যাবে এবং এখানে আপনি আপনার কনজিউমার আইডিটি কিন্তু এখানে বসাবেন। কনজিউমার আইডিটি 9 অক্ষরের হয়ে থাকে, এখানে আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আমি নিচে দেখুন ক্যাপচার আছে, সেই ক্যাপচার কোডটিও কিন্তু বসিয়ে দেবো। এখানে বসিয়ে দেওয়ার পরে প্রসিড করব। করার পরেই দেখুন এখানে আপনার নামটাও চলে আসবে এবং আপনার ফোন নাম্বারটা যদি রেজিস্টার থাকে তাহলে সেটাও কিন্তু চলে আসবে। এবার তারপরে ভিউ আনপেড বিল, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন আমার কিন্তু যেই বিলগুলো আছে সেই বিলগুলো কিন্তু পরপর আমার শো করবে এবং তিনটেই আমি সিলেক্ট করব যদি আমি তিনটে বিল দিতে চাই। আর যদি আমি একটা বিল দিতে চাই তাহলে শুধুমাত্র আমি এখান থেকে একটা সিলেক্ট করব। এখানে তিনটে বিলই দেবো, তাই আমি এখানে তিনটেই সিলেক্ট করে আমি এখানে কিন্তু নেক্সট করে দেবো। নেক্সট করে দেওয়ার পরেই দেখুন টোটাল কত অ্যামাউন্ট, সেই অ্যামাউন্টটাও কিন্তু শো করবে। এবার আরেকটা কথা, আপনি যদি অনলাইনের থেকে বিল পেমেন্ট করেন তাহলে কিন্তু আপনি 1% ছাড় পাবেন। দেখবেন আপনার বিলের রসিদে কিন্তু এটা লেখা থাকে, অর্থাৎ যে টাকা বিল আসবে তার থেকে 1% করলে যেই টাকাটা হবে সেই টাকাটা কিন্তু বাদ চলে যাবে। এবার আপনি এখানে বিলডেক্সের মাধ্যমে বা পেটিএমের মাধ্যমে সেটা কিন্তু ডেবিট কার্ড ইউজ করে আপনি কিন্তু সেটা পেমেন্ট করতে পারবেন। এবার আমি এখানে ধরুন বিলডেক্স সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি কন্টিনিউ করে দিলাম। দেখুন এবার বিলডেক্সের পেজটা চলে আসলো এবং এখান থেকে কিন্তু আপনার ডেবিট কার্ডের নাম্বারটি সব তথ্য দিয়ে আপনার ফোনে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা দিলেই কিন্তু আপনার পেমেন্ট হয়ে যাবে। এবার হচ্ছে গুরুত্বপূর্ণ যে আপনার তো পেমেন্ট হয়ে গেল, এবার আপনি ডাউনলোড কি করে করবেন যে আপনার সেই রসিদটি। এর জন্য দেখুন আবার আপনি হোম পেজে চলে যাবেন। WBSEDCL home পেজে যাওয়ার পরে এখানে দেখুন ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট, এই অপশানটাতে আপনি যেই ক্লিক করবেন তখন দেখুন নতুন একটা পেজ খুলবে। এখানে দেখুন দেওয়া আছে যে select type, consumer ID or application number. তো কনজিউমার আইডি যেহেতু আপনার জানাই আছে, কনজিউমার আইডিতে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই দেখুন আপনার যে আইডিটা, অর্থাৎ আপনি যে বিলের সময় যে আইডিটা দিয়েছিলেন সেটা কিন্তু এখানে ক্লিক করে দেবেন।
ক্লিক করে দেওয়ার পরেই নিচে যে ক্যাপচার কোড আছে সেটাও আপনি কিন্তু ক্লিক করবেন। করার পরে আপনি প্রসিড করবেন এবং এখান থেকে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার বিলটা সাকসেস হয়েছে নাকি ফেল হয়েছে বা পেন্ডিংয়ে আছে। তো আমি এখানে ভিউ সাকসেসফুল পেমেন্ট হিস্ট্রিতে ক্লিক করলাম। দেখুন এখানে নো পেমেন্ট হিস্ট্রি অ্যাভেলেবেল, অর্থাৎ আমি এই নাম্বার থেকে কোনো রকম বিল দেইনি, যার কারণে কিন্তু এখানে আপনার এসছে যে ভিউ সাকসেসফুল পেমেন্ট হিস্ট্রি নেই। এবার ধরুন আমি অন্য আরেকটি নাম্বার দিয়ে দিচ্ছি এখানে, দেওয়ার পরে আমি কিন্তু প্রসিড করলাম। করার পরে দেখুন আমি এতদিন পর্যন্ত কত টাকা বিল দিয়েছি এবং কোন মাসে কত দিয়েছি সব কিন্তু শো করছে এবং আমি কি পদ্ধতিতে দিয়েছি সেগুলো কিন্তু শো করবে, অ্যামাউন্টটা শো করবে এবং কিসের মাধ্যমে দিয়েছি সেটাও শো করবে। এখানে দেখুন এটা কিন্তু ফোনপে থেকে দেওয়া হয়েছে, এটা দেখুন ফোনপে থেকে দেওয়া হয়েছে, এটাও ফোনপে থেকে দেওয়া হয়েছে, বাদবাকিগুলো অ্যামাজন পে এইভাবে দেওয়া হয়েছে। এইভাবে কিন্তু আপনি আপনার বিলটা দেখে নিতে পারবেন যে আগের মাসে বিল বা তার আগের মাসে বিল কি ছিল। অনেকের হয়তো এরকম হারিয়ে যায় বিল, হারিয়ে যাওয়ার পরে আর পায় না যে আমার বিলটা তো দেওয়া ছিল কিন্তু আমি এখন রিসিভ পাচ্ছি না, এর জন্য পরের মাসে কিন্তু বিল অ্যাড হয়ে যায়। তো আপনি যদি এখান থেকে বিলটা বের করে আপনি কিন্তু যদি দেখাতে পারেন অফিসে, তাহলে কিন্তু আপনার সেই বিলটা মুকুব হয়ে যাবে। এখান থেকে যাওয়ার পরে ভিউতে ক্লিক করবেন, করার পরে দেখুন আপনি কত টাকা বিল দিয়েছেন, কবে দিয়েছিলেন, সব কিন্তু এখানে দেখুন শো করছে। এখানে পরপর দেখুন সব কিছু শো করছে। এবার আমরা দেখে নেব কিভাবে এজেন্সি নিয়ে আপনারা ইলেকট্রিক বিল দেবেন এবং মাসে ভালো টাকা উপার্জন করবেন। এবার দেখুন ইলেকট্রিক বিল দেওয়ার জন্য কয়েকটি portal আছে। এক নম্বর portal যেটা রয়েছে সেটা হচ্ছে sahaj। সহজটা হচ্ছে খুব একটা নামকরা portal. তো এখান থেকেই সবার প্রথম কিন্তু electricity bill নেওয়া হতো। এখন কিন্তু বিভিন্ন কোম্পানি হয়ে গেছে, যেমন CSC common service center বা airtel payment bank বা নবপে বা হচ্ছে paynearby, spice money, এরকম অনেক ধরনের কোম্পানি আছে যারা কিন্তু এখন এজেন্সি দেয় এবং সেখান থেকে কিন্তু আপনি ভালো টাকা উপার্জন করতে পারবেন electricity bill দিয়ে। এবার দেখুন sahaj যদি আপনারা কেউ নিতে চান তাহলে কি করবেন, প্রথমে গুগলে আপনি সার্চ করবেন sahaj বলে, তো এখানে দেখুন সহজের পেজ চলে আসবে। এবার দেখুন এখান থেকে কিন্তু আপনি সহজের ডিটেলসটা পুরো পেয়ে যাবেন যে আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন। দেখুন এই ওপর দিকে কিন্তু রেজিস্ট্রেশন বলে একটা জায়গা আছে, এখান থেকে কিন্তু আপনি নিউ রেজিস্ট্রেশন করতে পারবেন। এবং দেখুন আপনারা যদি কন্ট্যাক্ট করতে চান, এখানে দেখুন নিচে কন্ট্যাক্ট আছে, তো এখান থেকে আপনি টোল ফ্রি নাম্বারে কল করবেন না, কারণ এখানে কল যাবে না। হেড অফিস যেটা আছে এই হেড অফিসের নাম্বারে কিন্তু আপনারা কল করে জানতে পারেন যে আমি একজন সহজের ভিএলই হতে চাই, সহজের ভিএলই হতে গেলে আমাকে কি করতে হবে এবং আমি ইলেকট্রিসিটিও বিল নিতে চাই, আমার জন্য কি করতে হবে, এরা কিন্তু সমস্ত কিছু বলে দেবে। তাছাড়া আপনারা যদি নিতে চান আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, নিচে কমেন্টে লিখতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে যথাযথ হেল্প করার। দেখুন এটা হচ্ছে সহজের portal, কিভাবে বিলটা দেবেন দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে ইউটিলিটি আছে, ইউটিলিটি ক্লিক করার পরে দেখুন বিল পেমেন্ট, বিল পেমেন্টের পরে wbsedcl, এটাতে ক্লিক করার পরেই দেখুন কনজিউমার আইডি চাচ্ছে, অর্থাৎ আমি যেই কনজিউমার আইডিটা দেওয়ার পরে যে কোনো একটা মোবাইল নাম্বার দিতে হবে, কাস্টমারের মোবাইল নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার কত টাকা বিলের অ্যামাউন্ট সেটা কিন্তু কাস্টমারের ফোনে সঙ্গে সঙ্গে কিন্তু মেসেজ চলে যাবে এবং কাস্টমার কিন্তু আপনাকে ভরসা করতে পারবে যে হ্যাঁ কত টাকার বিল কাটছে এবং কত টাকার বিল আমার কাছ থেকে নেওয়া হলো। দেখুন এখানে দেওয়ার পরে এখানে কিন্তু নাম, অর্থাৎ ইলেকট্রিসিটি বিলটা যার নামে সেই নামটা কিন্তু শো করবে এবং বিল নাম্বারটাও শো করবে। এবং নিচে দেখুন পরপর 3 মাসের বিল এখানে কিন্তু রয়েছে। আপনি যদি এক মাসের বিল দিতে চান তাহলে প্রথমটায় ক্লিক করবেন, যদি 2 মাসের একসাথে দিতে চান তাহলে দ্বিতীয়টা, আর যদি আপনি 3 মাসের একসাথে দিতে চান তাহলে তৃতীয়টা ক্লিক করবেন। এবং করার পরে দেখুন আপনাকে কিন্তু টোটাল অ্যামাউন্টটা দেখুন এখানে শো করবে যে কত টাকার বিল আপনার এসছে এই মাসে। এবং তারপরে এখান থেকে আপনি পে নাও করবেন। পে নাও করার পরেই কিন্তু আপনার এবার সহজে যে আইডি আছে সেই আইডি চলে আসবে এবং পাসওয়ার্ড দিতে হবে। এইভাবে কিন্তু আপনি বিলটা নিতে পারবেন। এবার দেখুন তৃতীয় নাম্বার আরেকটা যেটা রয়েছে সেটা হচ্ছে, আমি এবার কথা বলবো, সেটা হচ্ছে common service center CSC-র মাধ্যমে। দেখুন এটা হচ্ছে CSC-র এই যে electricity bill এখানে চলে যাবেন। যাওয়ার পরে দেখুন প্রথমে রয়েছে wbsedcl, এখানে ক্লিক করার পরে দেখুন এখানে আপনি কনজিউমার আইডি দেবেন এবং যে কোনো একটা মোবাইল নাম্বার দিয়ে দেবেন, কাস্টমারেরটা দেওয়াই ভালো। দেওয়ার পরে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু দেখুন শো করছে পুরোটাই যে ওই কাস্টমারের নাম এবং কত টাকা বিল আছে সমস্ত কিছু শো করছে। এখানেও কিন্তু ওয়ালেটে পিন দেওয়ার পরে আপনার কিন্তু বিলটা পেমেন্ট হয়ে যাবে। তাছাড়াও আপনারা কিন্তু দেখুন airtel payment bank, এই পেমেন্ট ব্যাংকের সাহায্যেও কিন্তু আপনারা বিল দিতে পারবেন। এখানে দেখুন electricity bill আছে এবং এখান থেকেও কিন্তু ভালো কমিশন পাবেন। তাছাড়া দেখুন আরেকটা রয়েছে সেটা হচ্ছে paynearby, এখান থেকেও কিন্তু আপনি বিল দিয়ে ভালো টাকা ইনকাম করতে পারবেন। যারা যারা এখনো পর্যন্ত ডিস্ট্রিবিউটার নেননি বা আপনারা ভিএলই হতে চান CSC বা সহজে, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা ভালো করে দেখবেন, মন দিয়ে দেখুন এবং যেই টোল ফ্রি নাম্বারগুলো আছে আপনাদের দেখালাম সেই নাম্বারেও কিন্তু কল করে আপনারা কিন্তু বলতে পারেন যে আমি এখন সহজে ভিএলই হতে চাই, আমাকে কি করতে হবে, তখন ওরা কিন্তু পুরো গাইড আপনাকে দিয়ে দেবে। তাছাড়াও যদি আপনার আরও কোনো ইনফরমেশন জানার থাকে সহজ বা CSC সম্পর্কে, আমাকে কিন্তু কমেন্টে জানাতে পারেন। আমি কিন্তু যথাযথ চেষ্টা করব আপনাদের উত্তরটা দেওয়ার।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা দেখে আপনি উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন এবং অল নোটিফিকেশান ক্লিক করবেন এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।